দেখো বাজার করে নিয়ে চলে এসেছি, আর দেখাচ্ছি তোমাদেরকে কি কি বাজার হয়েছে আজকে। দেখো এখানে আছে একটা পুঁই গাছের ঝাড়, আর দেখাচ্ছি, তাহলে চলো ঢেলেই ফেলি, না ঢেলে কালো প্লাস্টিক কি আছে পরে খুলে দেখাচ্ছি। আর দেখো কত কালো প্লাস্টিক, দেখো এগুলো কি আছে পরে খুলে খুলে দেখাচ্ছি। কালো প্লাস্টিক মানে সব মাছ মাংস। আর দেখো এখানে খালি শাক এসেছে, কত রকমের শাক হবে। পলতার শাক, বাবা কত পলতার শাক। তারপর দেখো এখানে আছে নিম পাতা, একদম কচি কচি নিম পাতা। এখানে আছে করলা, না করলা না উচ্ছে, এগুলো উচ্ছে। আর এখানে আছে পুঁই গাছ, একদম টাটকা টাটকা পুঁই, কচি পুঁই। তো দেখতে থাকো ভিডিওটা, কি করি না করি আজকে। শাক অনেক রকম এসছে, আগে শাক বাছতে হবে, তার আগে মাছ মাংসগুলো দেখিয়ে দিই কি আছে তোমাদেরকে। কটা প্যাকেট, একটা দুটো তিনটে চারটে, চারটে প্যাকেট দেখাই কি আছে। কেটে ফেলি, না কেটে ফেললে দেখাতে পারবো না। ও মুরগা কঙ্কর কঙ্ক আছে, এটাই দেখি কি আছে। এটা আছে মাছ, এটা কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
এই তো দেখো রুই মাছ।
ওখানে মাছের মাথা আছে ওগুলোতে।
এই দেখো এটা একটা রুই মাছের মাথা আছে। আর এটা কি আছে দেখি, এটা হচ্ছে তেল পটকা একটা।
ওটা ঢালুনি।
এই যে এই আজকে সব বাজার দোকান হয়েছে। তো চলো আগে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। কাঁচা টমেটো, এখানে কাঁচা টমেটো, এই যে এখানে কাঁচা টমেটো। গাছে খালি লঙ্কা ধরেছে দেখো, ফুলে ভর্তি, গাঁটে গাঁটে ফুল একদম। আর এগুলো সব কুল লঙ্কায় দেখো হয়ে রয়েছে, এখানেও সব পেকে রয়েছে। পেঁয়াজ ছাড়াচ্ছি এখন, মাছ মাংস দু রকমই তো হবে, তার জন্য আনাজটা কেটে আগে রেডি করি। এই কাটাকুটি বাচাটা হয়ে গেলে মস্ত বড় কাজ হয়ে যায়। পেঁয়াজগুলো এবারে কত করে নিয়েছে কি জানি। এখন আর আলুগুলো এই বঁটির পিছন দিয়েও ছাড়ানো যায় না, আবার কি আর বলবো, সে কেউ মানে খোলাগুলো একদম লেগেই থাকে, শক্ত হয়ে গেছে। নতুন আলু আর বলতে পারবো না।
আদা ছাড়াচ্ছি, কেন কি মাছ হবে মাংস হবে, আদা তো লাগবে, রসুন লাগবে, শিলেই বাটবো, দেখতে পাবে। এখন রসুন পরিষ্কার করছি, নতুন রসুন তো, কাঁচা রসুন, খোলাগুলো একটু এরকম করে চিপে ধরলে বেশ ইয়ে হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে।
ভাগ্যিস মুখটা কাটলো আমার।
কালকে একটা ছেলে বাচ্চা পুকুর, ওই পুকুর পাড়টা ওখানটায় এসেছে, এসে ডোবাটার ওখানটা এসে আর বলছে যে এটা পুকুর গো, পুকুর গো। বলছে ওই তোরা কোথায় যাবি, কোথেকে এসেছিস? বলছে ওদের বাড়ি এসছি।
কে বলবো?
হ্যাঁ, একটা ওই সুপিস মতো ছোট ছেলে মেয়ে দুটো। এইখানটা এই যে আমাদের এখন উনুন ধরিয়ে নিয়েছি, দেখো কাঠেই রান্না করব, কাঠের জালে।
ঘরের সামনেটা।
আর এখন কড়াই তেল দিয়ে দিলাম, এখন করব মাংসটা, তার জন্য মাংসের আলুটা আগে ভেজে নেব। অনেক বেলা হয়ে গেছে, এই জন্য বললাম একটু জোগাড় করে দে ছেলেটাকে আমার বললাম, ওই জন্য ও পেঁয়াজটা কেটে দিচ্ছে। তো পেঁয়াজটা কেটে দিক। আর ওখানে দেখো গামলাদের লঙ্কা জলে দিয়ে রেখেছি, ওই লঙ্কাগুলোও চিড়ে দেবে বাবা। এই যা টমেটো আনা হয় না, টমেটো দিতে হবে তো। দেখো বন্ধু আলুটা ভাজা হয়ে গেছে, তো চলো আলুটা এখন তুলে নেব। এখন তেলের ওপর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আর দেবো পেঁয়াজ কুচো। তো পেঁয়াজটা ভেজে নিই আগে, লঙ্কাটাও দিয়ে দেবো। দেখো দু আঁটি নিম পাতা নিয়ে এসছে, কচি কচি নিম পাতা। আর আমার ছেলে এখন নিম পাতাটা আমাকে পরিষ্কার করে দিচ্ছে। নিম পাতাটাকে খেতে হবে সুন্দর করে, এই ওয়েদার চেঞ্জে তো তোমরা জানো নিম পাতাটা খাওয়া কতটা ভালো। তো নিম পাতা হবে রান্না আজকে, অনেকদিন পরেই দেখতে পেলি বল। সে অনেকদিন আগে একবার দেখেছিলিস না, নিয়ে এসেছিলিস?
হুম।
এখন দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন এই যে ধুয়ে রাখা পরিষ্কার মাংসটা দিয়ে দিলাম। এখন আদা রসুনের বাটা দিয়ে দিলাম।
এখন টমেটো দিয়ে দিলাম, এগুলো দেশি টমেটো। আর দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। এখন মাংসটা কষাবো। দেখো কাঠের জালে সিলেবাটা মশলায় মাংসটাকে এখন কষাচ্ছি। এটা কোনো রকম উটপটাং কিছু রান্না হবে না, এটা হয় না সেই একদম রবিবারের দুপুরে আলু দিয়ে পাতলা মাংসের ঝোল, সেইটাই রান্না হবে। তো তার জন্য এখন মাংসটা কষানো হচ্ছে। এরকম ঝোল খেতে খুব ভালো লাগে, কোনো রকম এটা ওটা মশলা ছাড়া একটা রবিবারের দুপুরে মাংসের আলু দিয়ে ঝোল। তো তার জন্যই মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংসটা অনেক সময় কষিয়েছি, দেখো এইবার লেগে যাবে তলায়। এইবার জল দেব। কত সুন্দর করে কষিয়েছি। এখন এই ভেজে রাখা আলু দিয়ে দেবো। পুঁই শাক এনেছে, দেখলে তো তোমরা, ওই জন্য পুঁই শাকটা রান্না হবে। আর এই একটু পেঁপে ছিল ঘরে, ওই বাকি পেঁপেটা ওই পুঁই শাকের তরকারিতে কেটে দিয়ে দিচ্ছি। কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব, তো দেখতে থাকো। দেখো এখানে আছে কুমড়ো, তো এখন খানিকটা কুমড়ো কেটে নেবো। এরকম ভাব কুমড়োগুলো কেটে নিচ্ছি। আমাদের এই পুঁই শাক এখন যখনই খাওয়া হচ্ছে এই গোড়াগুলো বসিয়ে দেওয়া হচ্ছে, এই শেকড়গুলো আছে না, আর গাছগুলো জল টল দিলে না ধরে যাচ্ছে। এই এতটা করে কেটে রেখে, এগুলো একদম কচি ছোট্ট ছোট্ট গাছ, দেখো এই দেখো শেকড় সমেত ছোট্ট ছোট্ট গাছ।
জোগাড়টা থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মাংসটা বসিয়ে এসেছি, এবার এই শাকটা কেটে নিচ্ছি। আগে ডাঁটাটা দিয়ে আগে বসাই, ডাঁটাটা আগে দরকার। কচি ডাঁটা এরকম কেটে নিচ্ছি, শুধু পটপট করে পাতাগুলো আগে ভেঙে নিচ্ছি, নিয়ে ডাঁটাগুলো কেটে জলে দিচ্ছি আগে। বেলাও হয়েছে আজকে, অনেক বেলা হয়েছে।
তেলটুকু কয় প্রকার
পাতাগুলো এখন এরকম দেখে নিয়ে আর জলে দিয়ে দিচ্ছি।
মন পরিষ্কার করে
পাতাতে কত ময়লা থাকে, কাদা। যেরকম দেখছি পাতাগুলো দেখে আর এরকম বোটাটা ফেলে এরকম ছি। একটা পরিষ্কার প্লাস্টিক দেখে নিয়ে আসবি তো। এই পলতাটা আজকে আর রান্না করবো না, পলতাটা রেখে দেবো। ওই প্লাস্টিকে মুড়ে রেখে দিলে ঠিক থাকে। দেখো এখন মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। তো চলো এবার মাংসটাকে ঢেলে ফেলি, হয়ে গেছে। এই কার আবার বাচ্চা বাচ্চা চেল্লাচ্ছে রে।
ঢালবে।
রবিবারের স্পেশাল আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রান্না হয়ে গেল। এইভাবে করে খেয়ে দেখবে হেভি টেস্ট হবে।
চলে গেছে।
এখন মুড়োতে নুন হলুদ মাখাবো, আর একটু তেল পটকা ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর পেটি ভাজা খাবে আমার ছেলে, আমার ছেলে পেটি ভাজা খাবে। তো এখন চলো মুড়োতে নুন হলুদ মাখাই।
কাউলি কাউলি ঢালবে। কত বাচ্চা হয়ে যাচ্ছে।
তো এখন তেল গরম হয়ে গেছে, আর আগে মাছগুলো ভেজে নেব। ভাজা খাবে বলেছে মাছগুলো।
আজকে এটা তিনটে ফুল ফুটেছে, একই গাছে দু রকম ফুল ফুটেছে। দেখো এটার মধ্যে কত সাদা আর ওইটা একদম অল্প অল্প একটু একটু ছিটে। আর ওই কালারটা দেখো না কি মিষ্টি হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে ওই কালারটা। তো দেখো এখন মাছ মুড়ো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো পেঁয়াজ, তেজপাতা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই পুঁই ডাঁটা দিয়ে দেবো আর কেটে রাখা পেঁপে দিয়ে দেবো। পুঁই ডাঁটাটা ভাজা হয়ে গেছে, এবার এই আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এই কেটে রাখা আলু আর কুমড়ো দিয়ে দিলাম। আনাজটা একটু ভেজে নেব। এখন দেবো পরিমাণ মতো লঙ্কা, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া আগে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। এবার দেবো স্বাদ মতো নুন, আর এখানে নুন হলুদ মাখিয়ে রাখা তেল পাটকা দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। এই যে কষাচ্ছি মশলাটা, এর সঙ্গে তেল পটকাটাও ভাজা হয়ে যাচ্ছে, আনাজটাও ভাজা হচ্ছে, কষানো হয়ে যাচ্ছে। তো ভালো করে কষিয়ে নিই। দেখো আনাজের সঙ্গে এখন মশলা কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো। এবার এই ধুয়ে পরিষ্কার করে রাখা শাক দিয়ে দিলাম। এখন এই ভেজে রাখা মুড়ো দিয়ে দিলাম। এটা পুঁই শাকের তরকারি আর কুমড়ো দেওয়া আছে, তাই একটু অল্প করে চিনি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দেখো পুঁই শাক দিয়ে মাছের মাথা রান্না হয়ে গেছে। এবার চলো ঢেলে ফেলি।
তো চলো এখন নিম পাতাটা রান্না করব। আর কড়াই একটু তেল দিয়েছি আর নিম পাতাটা দিয়ে দিলাম, নেড়ে ভেজে নেবো। তো দেখো নিম পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আলু একটু ভাতে দিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে মেখে নেবো। মচমচে করে ভেজে নিয়েছি, দেখো দেখেছো। দেখো আমরা এখন খেতে বসে গেছি, আর এটা আমি খাচ্ছি নিম পাতাটা দিয়ে। আর এখানে আজকে রান্না হয়েছে আমাদের, এটা হচ্ছে ওই মুড়ো দিয়ে পুঁই শাক। আর এখানে হয়েছে একদম কি বলবো লাল লাল কি বলে আলু দিয়ে চিকেনের ঝোল। আমার ছেলে যে কি করে নিম পাতাটা খেলো সে আর কি বলবো। আর লেগ দেখাচ্ছে, মুরগির দুটোই লেগ হয়, একটা নিয়ে নিয়েছে আর একটা মনে হয় আছে। আর নিম পাতাটা তো সেই ওকল তুলে তুলে খেলো, বলেছে পুঁই শাকটা পরে খাচ্ছি, আগে ও মাংসটা দিয়ে খাচ্ছে, খাক, ওই বাকি ভাতটুকু পুঁই শাক দিয়ে খাবে। মাংসটা কেরম হয়েছে?
মাংসটা ভালোই হয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও। আমি এখন নিম পাতা দিয়ে খাচ্ছি, আর নিম পাতার গন্ধটাই আমার খুব ভালো লাগে, এত সুন্দর সেন্ট, আমার এটা তো খেতে খুবই ভালো লাগে। আমি এখন পুঁই শাক খাবো, পুঁই শাকটা খেতে হবে, পুঁই শাকটা খেতে আমার খুব ভালো লাগে। শাকের রাজা পুঁই, আহ কি সুন্দর সেন্ট উঠেছে। হুম, হেব্বি হচ্ছে পুঁই শাকটা, ব্যাপক সুন্দর হয়েছে, কোনো কথা হবে না পুঁই শাক নিয়ে, হেব্বি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে।